মধুচক্র চালানোর অভিযোগে ভাটপাড়ার মাদরাল থেকে ধৃত সাত। বাড়ি ভাড়া নিয়ে চলছিল মধুচক্রের আসর। স্থানীয়রা কেউই মধুচক্রের বিষয়ে আঁচ করতে পারেনি। কিন্তু বুধবার দুপুরে পুলিশি অভিযান হতেই মধুচক্রের পর্দা ফাঁস। বারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানার পুলিশ ও ভাটপাড়া থানার পুলিশ যৌথভাবে আচমকা অভিযান চালায় ভাটপাড়া পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের মুখার্জিপাড়া রোডের বকুলতলার একটি বাড়িতে। ওই বাড়িতে হানা দিয়ে পুলিশ ভাড়াটিয়া রাহুল সাউ ও তার স্ত্রী সহ মোট সাতজনকে পাকড়াও করেছে। ধৃতদের মধ্যে তিনজন আবার নাবালিকা। জনবহুল বকুলতলায় বাড়ি ভাড়া নিয়ে মধুচক্র চালানোয় হতচকিত বাসিন্দারা। ঘটনা নিয়ে বাড়ির মালিক বিজয় চ্যাটার্জি জানান, এগারো মাসের চুক্তিতে বাড়ি ভাড়া নিয়েছিলেন নৈহাটির মিত্রপাড়ার রোডের বাসিন্দা রাহুল সাউ। এক মাস আগে তিনি পরিবার নিয়ে তার বাড়িতে ভাড়া এসেছেন, কিন্তু ভাড়াটিয়া ঘরে নিয়মিত মধুচক্রের আসর বসত তা তিনি জানতেন না। এমনকি পাড়ার লোকজনও এ বিষয়ে তার কাছে কোনো অভিযোগ জানায়নি। তার দাবি, এদিন পুলিশ হানা দিতেই তিনি জানতে পারেন ভাড়াটিয়া ঘরে মধুচক্র চালাতো।
এগ্রিমেন্ট করেছি, এগ্রিমেন্ট করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাড়ি কদিন ধরে?
আধার কার্ড।
আপনার বাড়ি?
হ্যাঁ, বিজয় চ্যাটার্জি।
হ্যাঁ, আপনার নাম কি? এই এই যে যারা থাকতো কতদিন ধরে থাকতো?
এই তো এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। আজকে ক- কজন থাক কজন থাকতো কটা ছেলে কটা মেয়ে?
দুটো বাচ্চা আর ওরা দুজন।
কে স্বামী স্ত্রী?
হ্যাঁ,
কেন থাকতো জানেন?
এতজন এতজন যে বেরোলো, তো অনেক মহিলা একসঙ্গে বেরোলো, যাতায়াত করতে দেখেননি?
আমি দেখিনি। না, আমি কোনোদিন দেখিনি, দেখিনি কোনোদিন, কে কোনোদিনই দেখিনি। পাড়ারও কেউ আমাকে রিপোর্ট দেয়নি।
পুলিশ এসে নিয়ে গেল কেন এখন?
কেন নিয়ে গেল পুলিশই বলতে পারবে।
আপনাকে তো বলেছে।
শুনছি তো তাই, পুলিশ আমাকে এখন এই কথাই বললো।
আপনি জানতেন না?
না, পুলিশ বললো দেখুন সব এসছে।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলেছে আপনাকে?
আপনি জানতেন না আমার আপনার বাড়িতে এরকম হতো?
কী করে জানবো আমি? জানলে কি দিই?
আপনিই তো থাকতে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছি, এগ্রিমেন্ট করেছি, দিয়েছি, এগ্রিমেন্ট আছে, ফটো আছে।
কি বলে কি এরা কি বলে থেকেছিল আপনার কাছে?
কি বলে বাড়ি ভাড়া নেয়?
প্রসঙ্গত, বাড়ি ভাড়ার চুক্তিপত্রে উল্লেখ রয়েছে দু হাজার পঁচিশ সালের চৌঠা মে থেকে দু হাজার ছাব্বিশ সালের তেসরা এপ্রিল পর্যন্ত ভাড়াটিয়া ওই বাড়িতে থাকবেন। কিন্তু ঘনবসতিপূর্ণ মাদ্রাল বকুলতলায় মধুচক্রের আসর নিয়ে স্তম্ভিত বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা কাকলি ভৌমিক বলেন, ওরা চ্যাটার্জি বাড়িতে নতুন ভাড়া এসেছে, পাড়ার লোকজনের সঙ্গে ওরা মেলামেশা করতো না, এমনকি ওই বাড়িতে মধুচক্র চলতো তারা সেই বিষয়ে কিছুই জানতেন না। কিন্তু এদিন পুলিশ এসে ভাড়াটিয়ার ঘর থেকে বেশ কয়েকজনকে আটক করে নিয়ে গেছে।
আমি কিছুই জানি না দাদা, নতুন ভাড়া এসেছে, কি
ঠিক না?
হ্যাঁ,
করে জানবো বলুন কার
না না, বলছি
কি দেখলেন আজকে?
ভেতরে কি হচ্ছে?
কি দেখলেন?
দেখলাম যে পুলিশ এলো, লোকজন এলো, নিয়ে গেল ধরে।
পুলিশ কাদের কাদেরকে নিয়ে গেল?
যারা ভেতরে ছিল তাদেরই হয়তো তুলেছে।
কজন কজনকে নিয়ে গেল?
তা আমি দেখিনি দাদা, না কিছু ঘা
কিছু শুনেছেন কি?
দেখেছেন, দেখতেন?
আমি দেখিনি। ওই যে ছেলে খেতে দিয়েছে, খেতে দেয়।
নাকি বেরোতে বেরোতে
হ্যাঁ,
আপনার নামটা?
বাড়ি থেকে বেরোতে কারোর সঙ্গে মেলামেশা করতো?
না আমরা ওসব দেখিনি।
আপনার নাম আপনার নাম?
যদিও পুলিশের হাতে ধৃত মধুচক্রের মূল পাণ্ডা ভাড়াটিয়া রাহুল সাউ এ বিষয়ে কিছুই জানাতে চাননি।
সে বাড়ির ফ্যামিলি ছিল, ওই জন্য ধরেছে।
এতগুলো মেয়ে কি করছিল এখানে?
তোমার নাম কি? তোমার নাম কি?
Sir sir sir.